আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা কিন্তু পাশে আছি। আমরা চেষ্টাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার। বেড়েছে ব্রয়লার মুরগির দাম। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারি পাবে ব্রয়লার মুরগি সহ অন্যান্য বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। এর আগে জানিয়ে দিই যে লাইভে কিন্তু আমি আপনাদেরকে ব্রয়লার বাচ্চার যে রেটটা বা কত টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে সেটি কিন্তু আমি তুলে ধরেছি, আপনারা দেখে নিতে পারেন। আমরা গতকালকের মতোই বাচ্চার রেট আছে সাবেক অবস্থান, তো এটা একটু পরে জানাই। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 145 মতো ছিল, মোটামুটি 55 থেকে 60 কেনা বেচা হচ্ছে। তার মানে 10 টাকা কেজিতে বেড়েছে সারা বাংলাদেশে, আশা করছি 10 টাকা কেজিতে বেড়েছে। এরপর অনেক জায়গা থেকে অনেকেই কমেন্ট করেছেন, যেমন বাংলা কার্টুন চ্যানেল সিলেট থেকে লিখেছেন 150, কিন্তু মনে হয় 10 টাকা বেড়ে 60 টাকা হয়েছে। নুরুল খুলনা থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু শারীরিক অসুস্থ, সেজন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যাতে আমাকে সুস্থ সবল করে রাখেন। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কিন্তু 160 থেকে 180 টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগিটা 240 টাকার পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 200 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আর ব্রাউন ককটাও 200 থেকে 210 টাকার মধ্যে। ব্রয়লার বাচ্চা তো আমি বললামই লাইভে আছে, দেখে নিতে পারেন। ব্রাউন কক 27 টাকায়। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মাল 35, ক্লাসিক 36, কুয়েল 9 টাকায়, ক্রস 39 টাকায়, হাইব্রিড নর্মাল 40 টাকায়, হাইব্রিড সুপার 41 42 টাকায়, সাদা ফাউমি 37, মিশরি ফাউমি 39, কালার বার্ড 150, দেশি 46, গলা শিলা 49, তিতির 125, বেজিং প্যাকিং চীনা হাঁস 98 থেকে 100, চীনা হাঁস 110 টাকায়। আর অন্যান্য জাতের বাচ্চা আপাতত আজকে নাই, অন্যদিন হয় যখন তখন অবশ্যই বলবো। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন এবং আপনাদের অঞ্চলে মুরগি বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর ব্রয়লার বাচ্চা নাই, এজন্য আমাদেরকে ব্রয়লারের জন্য কেউ কল করবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।